সেমাইয়ের ভিতরে একটি ডিম ভেঙে দেখুন কি হয়। আপনারা তো তাজ্জব হয়ে যাবেন যে সেমাইয়ের ভিতরে মাত্র একটি ডিম দিলে এ কি হয়ে গেল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে দেখবেন আর ভালো লাগলে একটা শেয়ার করবেন। এই তো সেমাই নিয়ে নিয়েছি আর এখন আমি একটা ডিম ভেঙে দিচ্ছি, দেখা যাক কি হয়। ডিমটি ভাঙা হয়ে গেছে। আমি এখানে একটি ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও একটি ডিম বাড়িয়ে দিতে পারেন। এরপরে চিনি দিয়ে দিচ্ছি, দেখা যাক কি হয়। চিনির পরিমাণটা যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম এক বাটি কর্নফ্লাওয়ার, দেখা যাক এখন কি হয়। সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মেখে নিব। হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন মনে হচ্ছে ঝনঝনা হয়ে গেছে, কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আরেকটু মুশকিলে পড়ে গেছি আমি। এখানে দেখা যাচ্ছে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, দেখা যাক এখন কি করা যায়। তো এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে মেখে নেওয়ার পরে রেখে দিব, দেখা যাক যদি ফুলে কিছুটা পানির পরিমাণ কমে যায়। এই তো দেখুন আঠালো হয়ে গেছে। তারপরে এখানে আমি আর কর্নফ্লাওয়ার দিব না, দিয়ে দিলাম এক বাটি ময়দা। ময়দা দিয়ে ভালো করে মেখে নিব, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাখতে মাখতে দেখা যাচ্ছে হাতে লেগে যাচ্ছে, একদম আঠালো হয়ে যাচ্ছে। এখন তো আর ভালো লাগছে না, হাতের মধ্যে শুধু লেগেই যাচ্ছে, সরাতে পারছি না। তাই এখানে কিছুটা তেল মেখে নিব যাতে করে হাতে না লেগে যায়। এই তো তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন মেখে ডোটাকে আমি রেখে দিব। হাত দিয়ে ভালো করে তেলগুলোকে ডোর সাথে ভালো করে মেখে নিচ্ছি যাতে করে হাতে না লেগে যায়। দশ মিনিটের মতো মেখে রেস্টে রেখে দিব। এতে করে ডোটা খুব সুন্দরভাবে ফুলে যাবে আর রেসিপিটাও খুব পারফেক্ট হবে। মেখে রেখে দিলাম। রান্নাঘরে চলে আসলাম আর কড়াই করে একটু তেল বেশি পরিমাণ দিয়ে দিলাম। আর ওই যে মেখে রাখছি সেই ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। সেখান থেকে কিছুটা ছোট্ট ছোট্ট করে নিয়ে একদম বল আকৃতি করে এখন ভেজে নেব। দেখতেও সুন্দর লাগবে, এভাবে বল করে ভাজলে সবগুলো ফুলে টয়টম্বুর হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এ তো সবগুলোই আমি ছোট ছোট করে বল করে দিয়ে ভেজে নিচ্ছি। আর লক্ষ্য রাখবেন অবশ্যই একটু মিডিয়াম আঁচে ভাজবেন, না হয় কিন্তু উপর থেকে খুব সুন্দর হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। ঘুরিয়ে নিচ্ছি আমি যাতে সম্পূর্ণ পিঠাগুলোর উপরে ভালোভাবে তেলগুলো লেগে যায়। এই তো লাল লাল হয়ে গেছে, খুবই কুড়মুড়ে হয়ে গেছে। এখন এগুলো সব উঠিয়ে নিব। উঠিয়ে নিলাম। এখন খাওয়ার পালা। পিঠাগুলো খুবই ঝনঝনে হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। অধীর আগ্রহে সবাই বসে আছে বাসায় খাওয়ার জন্য। হাত দিয়ে ভাঙতে পারছি না, এতটা মুচমুচে হয়েছে আর খাইতে ভীষণ ভালো লাগছে। বিশেষ করে সেমাইটা দেওয়ার কারণে এই পিঠার মুচমুচেটা আরও বেশি হয়েছে। যারা যারা কি কুড়মুড়ে মুচমুচে খাবার খেতে চান, বাসায় যদি বাড়তি কোনো সেমাই থাকে কিছুটা সেমাই দিয়ে এভাবে করে তৈরি করে নিতে পারেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন আর ভিডিওটা দেখে একটা ভালো লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।